নমস্কার বন্ধুরা, the Shreya's কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি নিয়ে এসেছি এমন একটি রেসিপি যা প্রথম পাতে খাওয়ার জন্য কিন্তু বানিয়ে নিতে পারেন। গরম ভাতে প্রথম পাতে খেতে এই রেসিপিটি দারুণ লাগে আর কম সময়ে বানিয়ে নেওয়া যায় এমনই এক রেসিপি। এর জন্য আমি নিয়েছি 1 চামচ পোস্ত আর সাদা সর্ষে বা হলুদ সর্ষে নিচ্ছি আমি 1.5 চামচ, কালো সর্ষে নিচ্ছি 1 চামচ, দুটো কাঁচা লঙ্কা নিয়ে নিচ্ছি। এগুলো সব একসঙ্গে মিশিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। এবারে আমি হাফ লিটার দুধের যে ছানা হয় সেই ছানাটা নিয়ে নিয়েছি। দেখুন, এই গরমে অনেক সময় দুধ কেটে যায় বা ঘরে মনে হয় কিছু নেই সবজি, তো কি বানিয়ে নেব, তখন কিন্তু একটুখানি এই দুধ দিয়ে ছানা কাটিয়ে নিয়ে লেবু বা ভিনিগার দিয়ে কাটিয়ে নিলেই হয়ে যাবে। ছানা কাটিয়ে এই ছানার পাতুরি বা ছানা ভাপা বানিয়ে নিতে পারেন। প্রথমে আমি এখানে দিচ্ছি 1 চামচ নারকেল কোড়া। নারকেল কোড়াটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। দিয়ে দিচ্ছি এই সর্ষে পোস্ত বাটাটা। আর ছানাটাকে একটু ভালো করে প্রথমে একটু চটকে নিয়ে একটু মিহি করে নেব। এবারে এতে দিয়ে দিচ্ছি নুন, আন্দাজ মতো নুন দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়ো দিয়ে দেব খুবই সামান্য, একদম 1/4 চামচের থেকেও কম হলুদ গুঁড়ো দিলাম। দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি, আর অবশ্যই দিতে হবে সর্ষের তেল। সর্ষের তেল আমি এখানে দিয়ে দিচ্ছি 2 চামচ। তারপরে সব খুব ভালো করে মিশিয়ে নেব। দেখুন, সব সময় কলা পাতা থাকে না, কলা পাতায় এই ছানার পাতুরি খেতে কিন্তু অসাধারণ লাগে। তবে সব সময় তো কলা পাতা আনা বা বাড়িতে রাখা সম্ভব হয় না, তখন আমরা কিন্তু টিফিন বক্সেই এইভাবে মেখে ভাপা বসিয়ে দিতে পারি। এইভাবে ছানার ভাপা কিন্তু খেতে দারুণ লাগে। আমার চ্যানেলে এর আগে কিন্তু আমি পনির ভাপা রেসিপি শেয়ার করেছি, সেটাও খেতে ভীষণই ভালো লাগে আর খুবই অল্প সময়ে কিন্তু তৈরি হয়ে যায় এই রেসিপিগুলো। সেই জন্য এগুলো এমনিতেই ভাপা রেসিপি প্রথম পাতে গরম ভাতে খেতে কিন্তু দারুণ লাগে। দেখুন, খুব ভালো করে সব মিশিয়ে নিলাম আর চামচ দিয়ে দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর ছানাটাকে একটু ভালো করে মিহি যেন হয়ে যায় একদম ভালোভাবে চামচ দিয়ে আমরা চটকে নিয়েছি। এবার সব একটা টিফিন বক্সে দিয়ে দিচ্ছি। এবারে এখানে দেখুন, টিফিন বক্সে প্রথমে এইভাবে আমি মেলে নিয়েছি। এই সময় বললাম অনেক সময় এই দুধ কেটে যায়, সেই সময় ছানা দিয়ে দুধটা একটু কেটে এলে ছানাটা বানিয়ে নিয়ে এইভাবে ছানার পাতুরি বানিয়ে নিতে পারেন। ছানার কোফতা বানাতেও অনেকটাই সময় লাগে, কিন্তু হাতে কম সময় থাকলে এইভাবে কিন্তু ছানা ভাপা বা বানিয়ে নিতে পারেন। একটু ওই বাটি ধুয়ে জল দিয়ে দিলাম। এবারে আরেকটুখানি জল দিয়ে দেবো, যেহেতু ভাপাতে বসাবো পরে এটা বেশ শুকনো শুকনোই হয়ে যাবে, সেই জন্য আরেকটু জল আমি দিয়ে দিচ্ছি। এই চামচে করে 2 চামচ মতো জল দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মিশিয়ে নেব।
দেখুন, খুবই সহজে কিন্তু এই রেসিপি তৈরি হয়ে যায়। আমার চ্যানেলের নতুন বন্ধুরা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যে সকল বন্ধুরা আমার পাশে আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, আর অবশ্যই দেব সর্ষের তেল। এই সর্ষে বাটার সঙ্গে সর্ষের তেলের একটা ঝাঁঝ খেতে কিন্তু অসাধারণ লাগে। আর এখানে আমি দুরকম সর্ষে ব্যবহার করেছি, আপনারা চাইলে শুধু সাদা বা হলুদ সর্ষে দিয়েও কিন্তু রান্নাটা করতে পারেন, কালো সর্ষেটা ব্যবহার না করলেও পারেন। কড়াইতে জল বসিয়ে দিয়েছি, জলটা একটু গরম হয়ে গেলে তারপর টিফিন বক্সটা বসিয়ে দিচ্ছি। আর টিফিন বক্সটা যেন খেয়াল রাখতে হবে জলটা যেন টিফিন বক্সের হাফ বা তার নিচে থাকে। 10 মিনিট একটু ভাপিয়ে নিলাম লো টু মিডিয়াম হিটে রেখে। 10 মিনিট পরে আমরা গ্যাসের আঁচ বন্ধ করে দেব, দিয়ে আবারও ঢাকা দিয়ে মিনিট 10 একটু রেখে দেব, ঠান্ডা হয়ে যাওয়া অবধি অপেক্ষা করব। আপনারা আমার ফেসবুক পেজ বা ইনস্টাগ্রাম the Shreya's kitchen, সেখানেও কিন্তু আমায় ভিজিট করতে পারেন। দেখুন, এইভাবে যদি আমরা কলা পাতায় মুড়িয়ে নিয়ে করতাম তাহলেও কিন্তু ছানা পাতুরি বেশ এরকমই দেখতে হয়, আর খেতেও কিন্তু খুব স্বাদের হয়। কলা পাতায় মুড়িয়ে নিয়ে অল্প অল্প করে দিয়ে সেখানেও কাঁচা লঙ্কা তেল দিয়ে কলা পাতা মুড়িয়ে ফ্রাইং প্যানে একটুখানি ভেজে নিয়েই আপনারা ছানার পাতুরি সার্ভ করতে পারেন। তবে হাতে কম সময় থাকলে এইভাবেই বানিয়ে নিতে পারেন, এভাবেও কিন্তু দারুণ লাগে। আজ তাহলে আসি, আসবো আবার অন্য রেসিপি নিয়ে। ভালো থাকবেন সকলে, ধন্যবাদ।